তো আমাদের প্যানেলটা কীভাবে সেট আপ দিতে হবে এটা আমি এই যে আমরা সর্বপ্রথম মাল্টি অ্যাপে যাব। মাল্টি অ্যাপে এইখানে নিচে অ্যাড একটা চিহ্ন আছে, অ্যাড, এখানে আসার পরে যে ফ্রি ফায়ার ম্যাক্সটা আপনারা ইনস্টল করেছিলেন ওইটা এখানে অ্যাড করবেন। অ্যাড করার পরে একবার গেমে ঢুকবেন, অ্যাক্টিভ। এখানে অ্যাড আসতে পারে, কারো কারো অ্যাডও আসতে পারে। যাদের অ্যাড আসবে অ্যাডটা ফুল দেখবেন, অ্যাডটা ফুল দেখার পরে ঢুকে নেবে। তো প্রথম ঢুকে নিল না, এখন ওবিবিটা সেট করতে হবে। আমরা ওবিবিটা এখন সেট করব। ডাউনলোড, এই যে আমরা ডিভাইস স্টোরেজ অ্যান্ড্রয়েড ওবিবি, এটা কপি করব, সরি ওকে ওবিবিটা আমরা কপি করব, যেটা হচ্ছে আমরা ফাইল থেকে পেয়েছিলাম ওবিবি। এই যে এই যে এই ওবিবিটা ফাইলটা আপনারা কোথাও থেকে থাকবে, আমারটা খুঁজে পাইতেছে না। তারপরে আসবো অ্যান্ড্রয়েডে, তারপরে যাব ডাটায়, নিচ দিকে স্ক্রল করলে এখানে আমাদের ওই মাল্টি অ্যাপটা শো করবে, এই যে কম মাল্টি অ্যাপ। তারপরে যাবেন root F S, storage zero, Android, O B B, এখানে এসে এই ফ্রি ফায়ার ম্যাক্সে পেস্ট করে দেবেন। তো কিছুক্ষণ ওয়েটিং করবেন, যেহেতু এক জিবি একটা লোডিং নেবে। এই যে এখানে নিচে সাকসেস আছে, সাকসেসফুল। তো আমরা এখন আমাদের মাল্টি অ্যাপে যাব। এখন আমরা ফ্রি ফায়ারে ঢুকবো। আমি আবারও বলছি, অনেক সময় অ্যাড আসতে পারে, আপনারা অ্যাডটা ফুল দেখে নেবেন। তো এখানে আসার পরে এই যে আমাদের প্যানেলের লোগোটা চলে এসেছে অলরেডি। আর প্যানেলের যে কে আছে এইটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে দেওয়া আছে গেট কে, গেট কে মেরে নতুন একটা পাসওয়ার্ড বাড়াবে, ওইটা আপনারা কপি করে এখানে পেস্ট করে দিলে প্যানেলটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এই যে প্যানেলটা চলে এসেছে, এখানে প্যানেলটা লগ ইন করতে হবে পাসওয়ার্ড দিয়ে, উপরে গেট কে পাসওয়ার্ডটা কানেক্ট করে নেবেন, তাহলে হয়ে যাবে।